আমার ছেলে সহ বাসার অন্যান্য সবার কাছে এই নাস্তাটি খুব খুব পছন্দের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন রেসিপিতে। আশা করছি অন্য দিনের মতন আজকের রেসিপিও তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিতে ভুলবে না। তাহলে চলো আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা বলে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি উষুম গরম দুধ, এক টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি, সামান্য একটু লবণ আর দেড় টেবিলের মতন আমি ইস্ট এখানে নিয়েছি। এখন সামান্য একটু নেড়ে দিয়ে পাঁচ মিনিট একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। এখন এটিকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারো, তবে ময়দা দিয়ে করলে বেশি ভালো লাগে। এখন হাত দিয়ে ভালোভাবে একটা ডো মেখে নেব। আমার এখানে হাফ কাপ উষুম গরম দুধের সাথে এক কাপ ময়দায় হয়নি, আমাকে পরে আরও হাফ কাপ ময়দা দিয়ে মেখে নিতে হয়েছে ডোটা। মানে ডোটা মাখতে যতটা পরিমাণ ময়দা লাগবে তোমাদের ততটা পরিমাণ ময়দা দিয়ে একটা সফট do বানিয়ে নিও। তারপরে মাখা হয়ে গেলে উপর থেকে একটু তেল দিয়ে এটাকে আমি এখন বেলতে চলে যাব। কেউ চাইলে এটাকে রেস্টেও রাখতে পারো, তবে আজকে আমার হাতে সময় নেই, আমি এটাকে রেস্টে আর না রেখে এখন আরেকটু ভালোভাবে একটু মথে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি একবারে হাত দিয়ে ভালো ভালো করে মথে নিচ্ছি। মথা হয়ে গেলে এখন এই ডোর থেকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, মানে যয়টা নাস্তা তৈরি করে নেব ততগুলো আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এখন আমি এই নাস্তাগুলো বানাতে চলে যাচ্ছি। বলে আমি সবগুলো উঠিয়ে রাখছি আর একটা দিয়ে তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি যে আজকের নাস্তাটি কিভাবে আমি বানিয়ে নিয়েছি। প্রথমে আমি এটাকে বেলে নিচ্ছি, একটু লম্বা সাইজ করে এটাকে বেলে নিতে হবে। যে কোনো এক সাইড একটু টেনে লম্বা করে তৈরি করে নিতে হবে। এখন একটা পুর তৈরি করে রেখেছিলাম নারিকেলের, সেটি মাঝ বরাবর দিয়ে একটা পিৎজা কাটার দিয়ে এর সাইডগুলো আমি কেটে দিচ্ছি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। এখন সামনে থেকে মুড়িয়ে এটাকে মাঝ বরাবর নিয়ে আসলাম আর এটাকে উল্টিয়ে দিলেই তৈরি হয়ে যায় আজকের এই মজাদার নাস্তাটি। আর সাইডের অংশটুকু পানি দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে চাপ দিয়ে দিলে এটা কিন্তু আর খুলে আসবে না। তোমাদের সুবিধার্থে আমি এখানে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ বানানো, যে কেউ দেখলে একবারে তৈরি করে নিতে পারবে।
এটা আমি দিয়েছি নারিকেলের পুর আর সাথে সামান্য একটু কিশমিশও দিয়েছি। খেতে খুবই মজা লাগে। তোমরা পুর হিসেবে অন্য কিছু দিয়ে নিতে পারো, তোমরা চাইলে ঝাল ঝাল কোনো কিছু দিয়ে নিতে পারো। তবে আজকে আমি এটাতে নারিকেলের পুর দিয়েছি। পানি দিয়ে সামান্য একটু আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। আবার উপরের থেকে এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। আর মাথার অংশে সামান্য আরও একটু পানি লাগিয়ে এটা মুড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চাপা দিলে এটা কিন্তু অনায়াসে লেগে যাবে, পরে কিন্তু তেলে ভাজার সময় আর খুলে আসবে না। সবগুলো নাস্তা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি লো ফ্লেমে একবারেই ভেজে নেব। লো ফ্লেমেই ভাজতে হবে, না হলে দেওয়ার সেকেন্ডের মধ্যেই কিন্তু লাল হয়ে আসবে, ভেতর থেকে একটু কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সতর্কতার সহিত এটা ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা লাল হয়ে আসবে। আস্তে লো হিটে ভাজলে কিন্তু অনেকটাই ভালোভাবে এটা হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে উঠিয়ে ফেলছি। তোমরা দেখতেই পারলে একটা খুব মজাদার নাস্তা তৈরি করে ফেললাম খুব অল্প সময়ের মধ্যে। খেতে যে কি মজাদার। এখন শেষ ফিনিশিংয়ে আমি একটা চিনি আর পানির শিরা করে নিয়েছিলাম ঘন। এখন এর উপর দিয়ে ব্রাশ করে নিয়েছি আর উপর দিয়ে সাদা একটু তিল ছিটিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগে, খেতে অনেক অনেক মজা লাগে। বাচ্চা থেকে শুরু করে বয়স্করা সবাই এই নাস্তাটি খুবই পছন্দ করবে। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করিও। আজকের রেসিপি কেমন লাগলো আর কি কোথা থেকে আজকের রেসিপি দেখলে কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।